আমাদের বেশিরভাগ মানুষের এই যে হাই হাই নাই নাই খাই খাই একটা ভাব মহিলাদের সাথে কথা বললে দেখা যায় তাদের জীবনের দুঃখের শেষ নাই কি দুঃখ যদি আলাপ করেন তো দেখবেন যে বলবে যে দুঃখ হইলো তার স্বামী তাকে বিদেশে ঘুরতে নিয়ে যাবে বলছে সে ওয়াদা আইজও সে পুরা করে নেই এটা হলো তার দুঃখ দুঃখ যদি শোনেন তো শুনবেন যে স্বামীটা শুধু শাশুড়ির কথা শুনে দেবর ছাড়া কিচ্ছু বুঝে না ননদ জন্য সব দিয়ে দিতে চায় ছেলেমেয়ের জন্য একটা ফ্ল্যাট প্লট বুকিং দিবে সেটা করে না এটা হলো দুঃখ পুরুষদের সাথে যদি বসেন দুঃখের কথা জিজ্ঞাসা করেন তো বলবে যে হুজুর বড় কষ্টে আস দুঃখের শেষ নাই কি হয়েছে ব্যবসা বাণিজ্য ভালো না একটা বড় একটা ধরা খাই যেখানে হাত দিয়ে সব শেষ হয়ে যায় ওই লোকেরই বাসায় যায় দেখেন পাঁচ পদ দিয়া ভাত তরকারি লাইন খাইতেছে বুড়ি বুঝ করতেছে। আপনারা দাওয়াত দিয়ে দেখবেন সাত পথ খাওয়াইতেছে কিন্তু ওনার অনেক দুঃখ কিসের দুঃখ ওনার টাকা নাই সেদিন এক ভদ্রলোক এর সাথে জানাশোনা হলো যে ওনার বাসায় আমাকে একজন দুঃখ করে বলতেছে কিচ্ছু নাই অনেক গরিব মানুষ খাবারের জন্য ভালো একটা প্লেটও নাই প্লাস্টিকের প্লেটে খায় আরে এত কষ্ট এর কিছুক্ষণ পরে উনি আসলেন দেখলাম যে এমন এক বাইক নিয়ে আসছে ওই বাইক দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দামি বাইক এটা ইউ ইউ টাইপের বাইক কিন্তু তার বাসা ভাত ভাত খাওয়ার প্লেট নাই আমাদের বেশিরভাগ মানুষের দুঃখগুলো দেখলে সবার কথা বলছি না উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আছে তাদের হাওতে কথা শুনলে আপনি যখন ইসলামের পার্সপেক্টিভ থেকে তাকান বা দেখেন বা আপনি নিরপেক্ষ জায়গা থেকেও যদি দেখেন তাহলে সেক্ষেত্রেও আপনি দেখবেন যে আপনার তার দুঃখের কথা শুনে আপনার হাসি পাবে যে এই হলো দুঃখ বহু মানুষ আছে চিঠি লেখে মেসেজ দেয় মেইল করে ভাই আমি আর বাঁচবো না ভাই বাঁচার কোনো উপায় না ভাই মন আগে একটু কথা বলে যেতে চাই ঠিক আছে আসেন কথা বলি কথাবার্তা বলার পর আমি দেখি আমার অনেক ভালো আছে তাহলে আপনি আমার কাছে আমার সান্তনাকে দিবে তাহলে ভালো আছেন ইমানদার তার এই যে হাই হাই গেল গেল নাই নাই খাই খাই এই যে ভাব এই ভাবটা দূর করতে হবে মানসিকতার পরিবর্তন করতে হবে ভাই দুনিয়াটা জান্নাত না এখানে যদি সব মন্মত হয়ে যায় তাহলে জান্নাত কি এখানে তো আপনি শ্বশুরবাড়িতে গেছেন আশা করছেন একটা জিনিস হয় নাই আশা করছেন যে শ্বশুরবাড়িতে যাবেন খুব কদর টদর পাবেন যা দেখলেন না তারা ডেম কেয়া শালাশালি তারা মোবাইল টিভা টিভি করতেছে অন্য জায়গায় বুঝতেছে মেহমান হিসেবে আপনাকে যে আতিথি করা দরকার করতেছে না আপনার চান্দি গরম হয়ে যাচ্ছে মেজাজ গরম হয়ে যাচ্ছে কারণ আপনি এক্সপেকটেশন ছিল অনেক হয় নাই যখনই গরম হয়ে যাবে তখন চিন্তা করবেন আমি অহেতুক এক্সপেক্টেশন করেছি দুনিয়ার সব চাহিদা পূরণ হবে না আশা করছিলাম দেখছে স্বামী ঘুরে নিয়ে বেড়ায় হানিমন করে এই করে সেই করে স্বামী ঘরেই আসেন মতো কীরিমন তো এইরকম পরিস্থিতি একজন ইমানদার চিন্তা করবে আল্লাহ তালা আমাকে আরো বহুদিক থেকে সুখী রেখেছেন আমি আল্লাহর কাছে পরিতৃপ্তি এটা প্রকাশ করব আমার অন্য অন্য সুখ দেখে আপনার স্ত্রী তিনি হয়তো রান্না বাড়া ভালো পারেন না আপনার মনে দুঃখ তার চরিত্রটা ভালো আরেকজনের বউ রান্নাটা একের কিন্তু চরিত্রটা দুই নম্বর আপনার বউয়ের চরিত্রটাও ভালো রান্নাটাও ভালো হয়তো চেহারা ছবি ভালো না আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে লাখ লাখ টাকা যাচ্ছে তার বাঁচা মরার মানে একটা ধোঁয়াশা মধ্যে আছে আল্লাহ তালা আপনার স্ত্রীকে সুস্থ রেখেছেন একই মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন আমার স্বামীটা অমানুষ সে একটা ফোন করে না একটা মেসেজ দেয় না একটা খোঁজ খবর নেয় না আমি মনটা খারাপ করে বসে আস আরে ভাই আপনার স্বামীটা নেশাখোর কোনো নেশা করেন না আলহামদুলিল্লাহ করেন অনেকের স্বামী নেশাখোর স্বামী অনেক খোঁজ খবর নেয় অনেক কেয়ারি কিন্তু নেশাখোর আমার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে কিন্তু তার ক্যান্সার ফোর্থ স্টেজ হয়ে গেছে যে কোনো মুহূর্তে মানা যাবে আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন আপনার স্বামীর খুব বেশি উপার্জন নাই আলহামদুলিল্লাহ উপার্জন নাই কিন্তু আল্লাহ তালা তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন অ্যাডভান্টেজ আছে একজন ইমানদার সে সব সময় পজিটিভ জিনিসগুলো দেখবে শেখ মোহাম্মদ মোতা শাহরবি মিশরের একজন বড় স্কলার করোনা কেরিমিন একজন বড় মুফাসির তার একটা টুইটে টুইটারে একটা ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায় চুরি হয়ে চোরে সব নিয়ে যায় সব বলতে যা যা নেওয়া গেছে তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আসে আলমারিটা আছে কাছে যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে না আল্লাহ শোকর এগুলো যদি নিয়ে যেত আমি কি করতাম যাক আলহামদুলিল্লাহ চোরে নিচে দেখে কিছু গেছে কিছু আছে যদি আগুন লেগে পুড়ে যেত সব সাই হয়ে যেত আপনি বিপদে আলহামদুলিল্লাহ কেন বলবেন তার সাইন্সটা এখানে আপনি বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন দেখতেছেন ঠ্যাং একটা নাই এটা আলাদা হয়ে গেছে ওই অবস্থায় আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন আল্লাহ শুকুর আদায় করবেন সায়েন্সটা কি সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মার্শাল্লাহ আপনার আরেকটা পাওয়া ভালো আস এই একই অ্যাক্সিডেন্টে বহু লোকের দুই পা শেষ হয়ে গেছে বহু লোকের জীবনটা শেষ হয়ে গেছে আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন বলে আলহামদুলিল্লাহ ওই সাথে কম্পেয়ার করলে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এই কথাটাই নবী সাল্লাম মাত্র তিন শব্দে বলেছেন আলগেনা মানুষের মনের সচ্ছলতা মনে থেকে যদি কেউ ধনী হয় সে হলো আসল ধনী সে হলো আসল সচ্ছল কেউ যদি নিজেকে অভাবী মনে না করে আর যদি অভাবী মনে করে তাহলে কুটিপতি হওয়ার পরেও সে ফকির কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কুটিপতি আরেকজন আছে তাহলে আমার তো নাই আমি সবসময় চিন্তা করব আমার চাইতে খারাপ কত মানুষ আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার ভিতরে কোনো দুঃখ নাই সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ ধনী মানুষ একই সাথে আল্লাহর প্রিয় মানুষ ভালো মুসলমান যে প্রত্যেকটা অবস্থাকে সে ওয়েলকাম করে আলহামদুলিল্লাহ বলে দুনিয়াতে সবকিছু যদি মন্মত হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে সবকিছু মনমতো হবে না অনেকে দেখবেন অমুকে আমার সাথে এটা কিভাবে করলো কিভাবে এটা বলতে পারলো এই কথাটা সে কেমনে বলতে পারলো আমি মেলাতে কেন এটা পারতেছি না আশ্চর্যের কি চামড়া ঠোঁট দিয়ে সবই বলা যায় বলছে না এটা তো আমি আশা করি না তা আপনি যা আশা করবেন তার যদি হয় তাহলে তো হয়ে যাবে আপনার আশার বিপরীত কিছু হবে দেখি তো দুনিয়া না না সে কিভাবে এটা আমার বলতে পারলো আমার মাথায় ধরতেছে না কেমনে এটা বলতে পারলো আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে কোনো ব্যাপার না তো সবকিছুকে ইজিলি নেওয়া এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম প্রধান উপায় আল্লাহ তারা আমাদেরকে সেই তফিক দান কর আমরা অনেকে আছি যে কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না ভাই সবরটা কখন করবেন তাহলে আপনার মনের বিরুদ্ধে হবে চাওয়ার বিরুদ্ধে হবে আশা যা করছেন তার উল্টাটা হবে আপনার সাথে প্রলেখায় করে অনেক ভালো আছে আপনি সাথে থাকবেন না এখানে তো সবর এখানে তো সবরের প্রশ্ন আসবে সবরটা কোথায় করবেন তাহলে সবই যদি মন মতো হয় তো এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের মানসিকতার পরিবর্তনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সবকিছু চাই সবকিছু চাই বাস আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরেকজনের কাছে কি করা আশা করা মানুষের কাছে এতে বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক দেবর হোক শ্বশুর হোক শ্বশুর বাড়ি হোক এমনকি বন্ধু বান্ধব হোক আপনার কোনো বন্ধু বান্ধব যদি আপনার সাথে বেইমানি করে আপনার খুশি হওয়া উচিত খুশি খুশি হওয়া উচিত কেন খুশি হবেন বেঈমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অজাগায় ছিলাম এতদিন আল্লাহ আমাকে জায়গাটা চিনে দিস অ যদি বেইমানিটা এখন না করতো আমারে আরো কিছুদিন ভাড়ায়া তারপরে করতো আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতাম আল্লাহ শকর আলহামদুলিল্লাহ আমি যে অজাগায় সময় ব্যয় করছি এরকম জিগরি দোস্ত বানায় রাখছি ও আসলে কালসাব এটা আল্লাহ তালা আমার জানাই দিছি আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমাদের কিচ্ছু নাই ঘরে অল্প স্বল্প আছে আমরা যার আছে তার সাথে তুলনা করবো না আমার যা আছে তা নিয়ে অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখছেন ক্যান্সার দেন নাই বড় কোনো ব্যাধি দেন না আল্লাহ শুকর কিন্তু কাউকে কাউকে অথবা ক্যান্সার দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মরার আগে তবা করার সুযোগ দিয়েছেন একটা ওয়ার্নিং আসছে আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে সে তো প্রস্তুতি নিতে পারে নাই খারাপ কাজ করতে করতে গুনাহের পথে রাখতে তবা করার আগে সে চলে গেল আলহামদুলিল্লাহ আমার তো একটা ওয়ার্নিং পিরিয়ড পাইছি এই সুযোগ আমি তবা করে আমার রাখারটাকে সুন্দর করে যেতে পারি প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায় বিশেষ করে আজকালকার যে হতাশা এগুলো বেশিরভাগই হলো আমাদের অনেক স্বভাবের কারণে আমরা আমি খাই এরকম অনেক মানুষ দেখেছি ব্যক্তিগতভাবে আমি পরিচিত অনেক মানুষের সাথে নাই ভাই কিচ্ছু নাই ব্যবসা বাণিজ্য অবস্থা একেবারে খারাপ এরপরে দেখা গেল ছেলে ফেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে উনি ব্যাংকক গেছে ঘুরতে ভাই ব্যাংক গেছেন ঘুরতে আপনার না খুব অসুবিধা ভাই এটা তো দশ বিশ পঞ্চাশ লাখ তো অ্যাকাউন্টে আছে এটা তো কোনো ইয় না আমি কোটি কোটি টাকার যে ব্যবসা আছে আমি সেটা কথা বলতেছি ফ্যাক্টরিগুলো বন্ধ হাম তান কিন্তু ওনার সব চলতেছে মানুষের চাহিদা যত বাড়ে সে তত দুঃখী হয় চাহিদা যত কমে সে তত সুখী হয় এই জন্যই তা বা অল্প তুষ্ট থাকার শিক্ষা সাল্লাম দিয়েছেন মুসলমান কখনো খাই খাই স্বভাবের হবে না যত বেশি খাই খাই স্বভাব হবে যত বেশি অন্যের কাছে আশা থাকবে তত বেশি আপনি দুঃখে পাব দুঃখী হবেন এই জন্য এই জিনিসটা ছাড়তে হবে কারোর কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না বিশেষ করে অন্য আমার চাইতে ভালো থাকলে ওটার ব্যাপারে কম্পেয়ার করা যাবে না আশা বেশি করবেন ধরা খাবেন পৃথিবীতে আল্লাহ আসার আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না এমনকি নিজের মা বাপ না নিজের স্ত্রীও না স্বামীও না সন্তানও না ভাই বোন না জিগিরি দোস্ত না কারোর ব্যাপারে না আশা করেন খুব বেশি আশা করে বসে থাকেন না আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন যা আশা করতেছেন তার উল্টাটাও হতে পারে মোচের তেল দিয়ে গেছেন অনেক কিছু আশা করতেছেন যা দেখেন জিরু হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম এ জায়গায় আমার নসিবে এটা বরাদ্দ ছিল না অথচ আমি মোচে তেল দিয়ে আসছি ভাও কাঁঠাল খাওয়ার জন্য মোচে তেল দিয়ে আসছি হাইসে দেখি কাঁঠালই নাই কাঁঠাল পুরোটাই নষ্ট তাহলে আমি অহেতুক একটা প্রস্তুতি নিয়েছি আমার তকদির এটা ছিল না তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে সে সুখী থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আল্লাহ আমাদেরকে তফিক দান করুন